আজকে তো বলছি না আমি এটা, আমি হাসিনা থাকতে পাঁচ বছর আগেও আমি এটা বলছিলাম, প্রত্যেক বছরে আমি বলি এটা। হাসিনা থাকতে আমার ভাইরাল, আমার প্রায় ত্রিশ চল্লিশটা ভাইরাল আছে হাসিনা থাকতেই। কারণ কি আমি নিত্যপণ্যের পাশে আমি দুর্নীতি আর নিত্যপণ্য বেশি আমি বেশি কথা কই, কারণ কি এটা আমি সহ্য করতে পারি না। আমি পাঁচ বছর আগে বলছিলাম যে আগে পাঁচ টাকার পেঁয়াজ দিত, পাঁচ টাকার মধ্যে দশ টাকার দেয় না, বিশ টাকা চাউল ষাট টাকা বানাইছিল, সত্তর টাকার মুরগি আড়াইশো বানাইছে, সত্তর টাকা ভাঙা দুইশো টাকা বানাইছে, গরিবের হাম কেড়ে নিছে। মানে কারণ কি যে মানুষ, যে মধ্যস্থ লোক, গরিব লোক, বাজারে যে আপনার ওই যে এখানে দেখেন আসল কথাটা দেখেন, এই যে রহস্যটা। আমি আরেকটা জিনিস চাইতেছি, অর্থমন্ত্রী সালাউদ্দিন আহমেদ কি বলছে, এই যে দেখেন এখানে বাস্তব ঘটনা, এই যে দেখেন, এই যে ছবিটা, এই যে ছবিটা দেখেন, অর্থমন্ত্রী ছবি আছে না, কি বলছে এনে শুনেন। আমি তো বাজারে যাই, আমারও দুঃখ লাগে। ষোলো বছরের মালউদ্দিন, সিলেটের মালউদ্দিন মোহিত অর্থমন্ত্রী ছিল, আর কুমিল্লার অর্থমন্ত্রী ছিল আপনার লুটস কামাল, আহমদ মুস্তফা কামাল, এক নামে দুই নাম। তারা এই পর্যন্ত মনে একটা কথা আমরা জনগণকে বলে নাই, তারা আসলে টেকা টেকা কামানির, কিন্তু সে তো বলছে কথাটা, সে বাজারে যায় আমারও দুঃখ লাগে। কিন্তু এটাই আমি বলছি যে ইলিশ মাছ আপনার দুই হাজার টাকা দিয়ে আইলো, আমরা দুই হাজার তো বড় লোকটা খাইতে পারবো, আমরা এক হাজার টাকা খাইতে পারতাম না। তার কারণটা কি, আমরা ইলিশ মাছ চাই না, চিংড়ি মাছ চাই না, মুরগি চাই না, হাঁসির কলিজা চাই না, আমরা পরিশ্রমের লোক, পরিশ্রম করে দিলাম, এ যখন পেটে খিদা লাগে আলু ভর্তা বা কি সবজি টুবজি বা ফাঙ্কাস মাছ হইলেও চলে। কিন্তু আমরা গরিবের বউরা, গরিবের ছেলে মেয়েরা পাঙ্কাস মাছটাই আধা কেজি নাহলে এক কেজি নিয়ে পড়ে, কারণ কি এটি একটু সস্তা। তা আমি আগেও বলছিলাম যে আমাদের মাছ ভালোবাসার জাতীয় মাছ পাঙ্কাস, ইলিশ মাছ হতে পারে না। ইলিশ মাছ আমরা কইতে পারি যে ইলিশ মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছ কইলে কি মোর মুহ জানা পেটে জানা, খালি মুখ দেখো ইলিশ ইলিশ, কিন্তু পেটে তো নারও লাগে না। তা আমরা বলি যে জাতীয় মাছ পাঙ্কাস, এটি আমরা শহর মাঝে এক কেজি আধা কেজি কোনো মতে নিয়ে আইনা খাইতারি। তা আমি আমরা মনপ্রাণে ভালোবাসা বলছি এটি আমরা জাতীয় মাছ পাঙ্কাস, পাঙ্কাস, পাঙ্কাস। কিন্তু ইলিশ মাছ আমরা সো দেখলে কি বাজারে হতে পারে ইলিশ, একজনে কি কয় দাম কত, দাম উনি আর দিকে নাই উড়ি, কারণ কি এটা দেখতারুম খাইতারুম না। তাই এই মাছের আমরা ভালোবাসার দরকারও নাই। তে আমরা মনে করি যে আমার কথাটা কেউ রাগ করেন না, বড় লোকরা রাগ করেন না কেলে বাবার, যে আমাদের মাছ পচায় দিছে ইলিশ, তারা ফাঙ্কাস কো, আপনারা পচায় না, আপনারা টেয়া খান, সমস্যা নাই, আপনারা ভালোবাসা ইলিশ, আমরা ভালোবাসা মাছ ফাঙ্কাস, মাইন্ড করেন না কেউ যে হ্যাঁ আমাদের মাছ ইলিশ মাছটা এত কষ্ট করে আওয়াজ করে নেই, আমার নাম ইয়ে না ভাই, আমরা পেট নাই যে জানা দিকে আমরা এই কথাটা কই। কিন্তু মনে রাখবেন, কিসমত একটা জিনিস, যার যেন কিসমত আছে হ্যাঁ আমাকে হাইবই। আর আমি একটা কথা বলতে চাই, একটি দুর্ঘটনা সারে জীবনের কান্না।
আর সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। আপনারা গাড়ি গুড়ি আটবেন, গাড়ি গুড়ি বইবেন, ড্রাইভারকে ফলো রাখবেন। আপনি ঢাকার থেকে সিটাং গাড়িটা যেন গেছে, ড্রাইভারে ফলো রাখবেন বা জিগাবেন, ভাই আপনি দিনের বেলা ঘুমাইছেন নাকি? কেন আপনি যখন বাজার যাইবেন আপনি নিরাপত্তা করবেন ড্রাইভার রাতে। সেই কারণে ড্রাইভারের ভালোবাসা দিয়া জিজ্ঞাসা দিব, ভাই আপনি সারাদিন ঘুমাইছেন নাকি, আপনি যে আপনারা লিয়া সিটাং যাবেন না ঘুমের মাঝে আপনার মেরে দেবেন আর কেন? ড্রাইভারকে, প্রত্যেকটা ড্রাইভারকে জিগাবেন, কারণ কি আপনার জীবনে নিরাপদ। আপনার একটা দুর্ঘটনায় আপনার বাচ্চা ছেলে মেয়ে ইতিম হয়ে যাবো, তাকে এটা অধিকার আছে আপনি এই কথা জিজ্ঞাসা। আপনি এক হাজার টাকা পাঁচশো টাকা বাসা যাবেন, আপনি এই কথা কওয়ার অধিকার আছে। কারণ কি আমি বলতে চাই, প্রত্যেকটা ড্রাইভার, প্রাইভেট কার ড্রাইভার বা বড় বড় দামি গাড়িরা যে যে উঠেন, আগে সতর্ক থাকবেন ড্রাইভারের কাছে। আর মালিকের পক্ষ থেকে আমি বলতে চাই, সব ড্রাইভারকে জিগাবেন যে ঘুমাইছে নাকি, আপনি কোনো নেশা করছে নাকি, বা কোনো কারণ কোন যে না কার কোন, সবাই তো আর নেশা করে না, আবার কেউ করো এলাকার জিগানোর অধিকার আছে। কারণ কি আপনার এক কোটি টাকা গাড়িটা ড্রাইভার নিয়ে যাবো, আপনি যে একটা গাড়ি ঘুরতে আপনি এক কোটি টাকা মায়ের, আপনার অধিকার অধিকার আছে ড্রাইভারের। কিন্তু আমার কথাটি পাগল মাইনা, মানে পাগল মনে করে কথাটি বাদ দিলেন না, আমি পাগল হইতে পারি, কথা কাজে ঠিক।
থামাই, দাঁড়ান দাঁড়ান। আপনি যে মাছ নিয়ে বলছিলেন দ্রব্যমূল্য নিয়ে আমি একটা কোশ্চেন করি, সেটি হচ্ছে দেশে তো এখন আওয়ামী লীগ তো এখন ক্ষমতা নাই, আওয়ামী লীগ তো এখন ক্ষমতা নাই, তখন সিন্ডিকেট কারা করতেছে?
আগে ভাই করতেছে, হেরা কি আগের ব্যবসায়ীরা কি গেছে গেছে বলায়া?
হ্যাঁ, যায় না, ঠিক আছে।
ষোলো বছর আগে, ষোলো বছর ধরে যায় ব্যবসা, হেরা ট্যাক্স বাড়াইছে, সরকারের ট্যাক্স বাড়াইছে, আর হেরা মন মতো কইরা জিনিসের দাম লাফায় লাফায় বাড়াইছে।
ডক্টর ইউনূস তো সিন্ডিকেট ভাঙতে পারতেছে না কেন?
ভাঙতে পারবে কেমনে? আমি বলি কেমনে ভাঙতে পারবে। হাসিনা যখন ছিল, হেরা ট্যাক্স বাড়াইছে, জিনিসের দাম যে বাড়াইতেছে বাড়াইতেছে, তখন বাণিজ্য মন্ত্রী টিপু মুন্সি কি বলছিল শুনছেন? হ্যাঁ, বলছিল যে আমরা আর নিয়ন্ত্রণ করতে পারতাছি না, আমরা ব্যর্থ।
তারা ব্যর্থ।
হ্যাঁ, বাণিজ্য টিপু মুন্সির কথা বলছিল।
তাহলে এইভাবে চললে আপনারা সামনের দিকে কিভাবে?
এই মিশে নাকি? আমি পেপার আমি পেপার ডেলি দশ টাকা কিনে পেপার পড়ি আমি ডেলি, আমি দেশ খবর কিছু না কিছু লাহি হই, কিন্তু এই কথা টিপু মুন্সি বলে গেছিল।